আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের মধ্যে অনেকেই শৌখিন মুরগি লালন পালন করতে চান, অনেকে শৌখিন মুরগির বাচ্চা খুঁজেন বা ডিম খোঁজেন। দেখা যায় বর্তমানে আমরা বিভিন্ন জায়গায় ডিম সেল করে থাকি। অনেকে বলে যে ভাই বাচ্চা বিক্রি করেন না। ভাই আসলে বাচ্চা বিক্রি করলে এতটুকু করা যায় যে আমার এই অঞ্চল থেকে যেখানে গাড়ি যায়, এক গাড়িতে যদি পাঠানো যায় সেই জায়গায় পৌঁছানো যায়। এছাড়া সব জায়গায় বাচ্চা পৌঁছানো সম্ভব হয় না। অনেক জায়গায় দেখবেন বলবে যে অক্সিজেন দিয়ে তারপরে বাচ্চা পাঠানো হয়, এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা। যাই হোক, আমরা বিশেষ করে শৌখিন মুরগির ডিম বিক্রি করে থাকি। আপনাদের যদি কারো শৌখিন মুরগির ডিম প্রয়োজন হয় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আলহামদুলিল্লাহ বিভিন্ন জাতের শৌখিন মুরগি আছে। তো আপনাদের যদি কারো ডিম প্রয়োজন হয় তো আপনারা ডিম সংগ্রহ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ফোন করলে বা হোয়াটসঅ্যাপ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমাদের সাথে কথা না বলে কেউ অ্যাডভান্স করবেন না, আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, তারপরে অ্যাডভান্স করবেন। দেখা যায় আমাদের এই ভিডিও অনেক মানুষ আছে যে আধুনিক কৃষির ভিডিও তারা নিয়ে কাইটে তারপরে নিজেদের চ্যানেলে ছাইরা তারপরে এভাবে বলে যে ডিম বিক্রি করা হয়। আসলে এগুলো মিথ্যা। এই জন্য আমাদের চ্যানেল দেখবেন যে আধুনিক কৃষি, এরপরে আমাদের সাথে এই নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে কথা বলবেন। কথা বলার পরে শিওর হয়ে তারপরে আপনারা অ্যাডভান্স করবেন, এছাড়া অ্যাডভান্স করবেন না। তো যাদের শৌখিন মুরগির ডিম প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন বা সরাসরি ফোন করতে পারেন। আমাদের ঠিকানা হলো বরগুনা জেলা, পাথরঘাটা থানা। এটা হলো সত্তার খার দোকান বলে জায়গাটার নাম হলো সত্তার খার দোকানের দোকান বা সত্তার খার দোকান, ওখানে stand, main line main road, যে মেইন রোডের পাশেই জায়গাটা। যাই হোক, পাথরঘাটা এটা কালমেঘার মধ্যে আর কি, বরগুনা জেলা, পাথরঘাটা থানা, কালমেঘা ইউনিয়ন, ঘুটাবাসা হলো গিয়ে গ্রাম। সত্তার খার দোকানের এখানে স্থান, এই স্থানই আমাদের স্থান। এখানে যদি আপনারা কেউ আসেন, আইসা নিতে চান তো নিতে পারবেন। তো ইনশাআল্লাহ যারা ডিম নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।